আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রত্যেকদিন সন্ধ্যায় কিন্তু আমার কিছু না কিছু এরকম ঝাল, একটু ক্রিস্পি, একটু মচমচা কিছু খেতে ইচ্ছে করে। তো আজকে তাই আলু চিপস বানাইছি, কারণ এটা সবচেয়ে সহজ আর তাড়াতাড়িও হয়। শুধু আলুগুলা কেটে ভেজে নিলেই হবে, এত সহজে রেসিপিটা। তো একদম আলুগুলা আমরা আলু স্লাইসার যে মেশিনটা আছে ওটা দিয়ে করছিলাম, একদম পাতলা পাতলা করে, পুরা ভাজার পর একদম ক্রিস্পি চিপসের মতো হয়েছে। আর ভাজতেও খুব বেশি সময় লাগে না, কাটতেও খুব বেশি সময় লাগে না, তো এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। যে আমার আলুগুলো একদম ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গোল্ডেন কালার আসছে। আর এগুলো অনেক পাতলা করে কাটছিলাম, তো একদম একদম ক্রিস্পি হয়েছে পুরা। তারপর এগুলা তেল থেকে তুলে নিছি, আর এগুলার উপরে একটু লবণ, একটু মরিচের গুঁড়া, একটু মশলা দিছি। একটু ঝাল খাইতে ইচ্ছা করছিল তাই একটু মরিচের গুঁড়াও দিছিলাম, একটু ঝাল ঝাল হবে। তারপর এটার সাথে সাইডে নিছিলাম একটু সালসা টাইপের, যেটা হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটু লেবুর রস, একটু চিনি, লবণ সব কিছু মিক্স করে দিয়ে একটা সালাদের মতো। তো এটা এই আলুর চিপসের সাথে ক্রিস্পি এটার সাথে খাইতে অনেক ভালোই লাগছে।